বাংলাদেশে শুরু হয়েছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। প্রতীক বরাদ্দের দিন থেকেই সমান তালে প্রার্থীরা মাঠে নেমে পড়েছেন নিজেদের প্রচারে। ভোটারদের কাছে নানা উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে ব্যাপক প্রচার প্ররোচনা শুরু করেছেন সরকারের দলীয় কর্মী ছাড়া ছোট বড় অন্য সব দলের প্রার্থীরা। তবে বাংলাদেশ নিবন্ধিত রাজনৈতিক দল ইসলামী ঐক্যজোটের প্রচারে দেখা গেছে ভিন্নতা। ধর্মভিত্তিক রাজনৈতিক দল হলেও এ দলের গাজীপুর ১ আসনের সাংসদ প্রার্থী নির্বাচনে জয়ী হওয়ার পর সকল ধর্মের মানুষের পক্ষে সমান তালে কাজ করবেন বলে জানিয়েছেন ফয়জুল করিম। এছাড়াও সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখারও প্রতিশ্রুতি দিয়েছেন তিনি।
এখানে সরকার দলীয় স্বতন্ত্র সহ আরও প্রায় ৭ জন আমরা টোটাল নির্বাচনী মাঠে আছি। জনগণের মধ্যে বেশ আগ্রহ তৈরি হয়েছে এবং আমরাও অবিরাম দিন রাত্র প্রচারণায় লিপ্ত আছি এবং মানুষের কাছে দাঁড়ে দাঁড়িয়ে যাচ্ছি, তাদের কাছে vote চাচ্ছি, দোয়া চাচ্ছি। আমরা আশাবাদী যদি vote সুষ্ঠু হয় এবং কোনো ধরনের এখানে ভয়ভীতি না থাকে তাহলে ইনশাল্লাহ আমরা বিজয়ের ব্যাপারে 100% আশাবাদী। আমি যদি নির্বাচিত হতে পারি, শুধু মুসলমান না, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্যান্য সকল ধর্মের তাদের ধর্মীয় রীতিনীতি পালনের ব্যাপারে আমরা অবশ্যই সার্বিক সহযোগিতা করব।
এছাড়াও আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে গাজীপুর ১ আসনে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আকাম মোজাম্মেল হকের সাথে গণমাধ্যম কর্মীদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ রবিবার সকালে অনুষ্ঠিত এই মতবিনিময় সভায় সভাপতিত্ব করবেন নূরে আলম সিদ্দিকী।
দুইটার সমন্বয় কিভাবে করা যায় সে ব্যাপারে আমার একটা বিশেষ ভূমিকা থাকবে ভবিষ্যতে। এটা হচ্ছে আমার ভবিষ্যৎ পরিকল্পনা, যে নির্বাচিত প্রতিনিধি এবং লোকাল স্থানীয় নেতারাও আছেন।
প্রসঙ্গত, গাজীপুর ১ আসন বাংলাদেশের গুরুত্বপূর্ণ নির্বাচনী আসনগুলোর মধ্যে একটি। এই আসনে মোট ভোটারের সংখ্যা ৬,৯৫,৮৬৪। এই আসনে ভোটে লড়াই করেছেন ৭ জন সাংসদ প্রার্থী। ঢাকা থেকে আলসাদের রিপোর্ট, Onkar Bangla.